আমার এক খালাতো ভাই এই ড্রাম হতে বিমে সুতা ল্যাপটানোর সময়, পেপার ঢুকানোর সময় হাত ঢুকে গেছিলো, তার হাত কেটে গেছে, গলা কেটে গেছে। আপনারা দেখবেন ফটোটি। আপনাদেরকে অনুরোধ করব, কেউ একা একা এই ড্রাম ঘরে একা একা তেনা পেঁচানোর কাজে থাকবেন না, অবশ্যই দুজন মিলে কাজ করবেন। প্রিয় ফলোয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এটি একটি ভাইরাল ভিডিও, মোহাম্মদ ফেরদৌস আহমেদ ভাইয়ের ভিডিও, টাঙ্গাইল তাঁত শিল্প। একজন ড্রাম মাস্টার এই ভূমিকা গুরুত্ব সহকারে পালন করে। এই ড্রামের সুতা পেঁচা এবং ড্রাম হতে বিমে সুতা লেপটানো হয়। তো একটি কথা বলতে চাই, যারা এই ড্রামে সুতা পেঁচানো বা ড্রাম হতে বিমে সুতা ল্যাপটানোর কাজে নিয়োজিত থাকেন, তাদেরকে অনুরোধ করব ভাই সাবধানে পেপার ঢুকাবেন। আর একা একা পেপার ঢুকাবেন না, কারণ একা একা পেপার ঢুকাতে গেলে আপনাদের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আমার এক খালাতো ভাই এই ড্রাম হতে বিমে সুতা ল্যাপটানোর সময়, পেপার ঢুকানোর সময় হাত ঢুকে গেছিলো, তার হাত কেটে গেছে, গলা কেটে গেছে। আপনারা দেখবেন ফটোটি। আপনাদেরকে অনুরোধ করব, কেউ একা একা এই ড্রাম ঘরে একা একা তেনা পেঁচানোর কাজে থাকবেন না, অবশ্যই দুজন মিলে কাজ করবেন। কারণ কোনো দুর্ঘটনা ঘটে গেলে সাথে সাথে আপনার মেশিনটা বন্ধ করে দিবে, এরকম দুজন থাকবেন। একজন ঘটনা দুর্ঘটনা ঘটলে আরেকজন সেটাকে মোকাবেলা করতে পারে বা কারেন্টের সুইচ বন্ধ করে দিবে। তাই তাঁত ঘরে, ড্রাম ঘরে সবসময় দুজন একসাথে কাজ করবেন। আর অনুরোধ করব, যে কোনো সময় পেপার ঢুকানোর সময় হাতটাকে দূরে রাখবেন, হাত যেন তেনার ভিতরে না ঢুকে, কারণ যে মোটরটি ঘোরে সেটা কন্টিনিউ ঘুরতেই থাকে। তো হাত ঢুকে গেলে সেটা অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা, তাই দুজনে একত্রে কাজ করবেন। কোনো দুর্ঘটনা ঘটলে আরেকজন কারেন্ট বন্ধ করে দিবে, আপনাকে দুর্ঘটনা থেকে মুক্ত করবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, তাড়াতাড়ি ড্রাম ঘরে যখন কাজ করবেন সতর্কতার সহিত কাজ করবেন, তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে তেনা পেঁচাবেন। আমার এক খালাতো ভাই মোহাম্মদ আমিরুল ইসলাম গতকাল রবিবার তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ড্রামে তেনা পেঁচানোর সময় হাত কেটে যায়, গলার কিছু অংশ কেটে গেছে। তাই এই সতর্কতামূলক একটি ভিডিও আপনাদেরকে উপস্থাপন করলাম। আপনার।